প্রস্রাব ঘটিত সমস্যার সমাধানে আল্লাহ তাআলা আষট্টি হাজার গ্রামগঞ্জে উল্লট কমল নামক একটি ঔষধি গাছ এই বাড়ির কোনায়, রাস্তার ধারে, ছায়া অব্যবহৃত জায়গায় এই গাছটি হয়ে থাকে। এই উল্লট কমল গাছটি ছেলে এবং মেয়ে সকলের প্রস্রাবের যত রকম কৃচ্ছতা আছে, প্রস্রাব লাল হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, প্রস্রাব করতে কষ্ট হয়, প্রস্রাব বের হয় না, প্রস্রাবে বিভিন্ন রকম সমস্যা, কিডনিতে পাথর হয়েছে, কিডনি বড় হয়ে গেছে, প্রোস্টেট বড় হয়ে গেছে, প্রোস্টেট এনলার্জ হয়েছে, প্রোস্টেটের ভিতর দিয়ে প্রস্রাব আসতেছে না, এই সব কাজের জন্য আপনার এই উল্লট কমল, এইটার এই ডগাটা আর ভিতরে ওষুধি গুণ বেশি, পুরো গাছটাই ওষুধি গুণ, তবে এই ডগাটা এবং পাতাটা টুকরো টুকরো ধুয়ে টুকরো টুকরো করে কেটে একটু গুড় দিয়ে বা মধু দিয়ে বা চিনি দিয়ে বা লাল চিনি দিয়ে বা মিষ্টি দিয়ে এটা যদি আপনি এক গ্লাস করে প্রতিদিন খালি পেটে তিরিশ দিন খেতে পারেন, তাহলে প্রস্রাবের যে কোনো ধরনের সমস্যার এই গাছটার ভিতরে ঔষধি সমাধান আছে।